মালাই পনির বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম পনির নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পনিরে ভাজার সময় কড়াতে তেলের উপরে যদি একটু নুন দেওয়া হয় তাহলে পনিরগুলো আর কড়াতে লেগে যায় না। পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পনিরগুলোকে আপনারা চাইলে উষ্ণ গরম জলে নুন দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, তাতে পনিরগুলো ভীষণ নরম হয়। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য মিক্সি জারে আমি দিয়েছি পোস্ত, কাজু, কিশমিশ, আদা এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি এটার একটা ভালো করে মোটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে আমি গোটা মশলা দিয়ে দেব। তারপর আমি ওর মধ্যে বানিয়ে রাখা পেস্টটা অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তারপর আমি বাটিতে যে মশলাগুলো লেগেছিল সেই ধোয়া জলটা ওর সাথে অ্যাড করে দেব। এতে কি হয়, মশলাটা আরও ভালো করে ভাজা হয়ে যায়। এরপর টেস্ট অনুযায়ী নুন দেব এবং সামান্য একটু মিষ্টি দেব, কিন্তু হলুদ অ্যাড করব না, কারণ এটা দেখতে সাদা সাদাই হবে। এরপর আমি একটা বাটিতে একটু জল গরম করে তাতে 4 চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এবার সেই গুঁড়ো দুধটা আমি মিশ্রণটির সাথে অ্যাড করব এবং মিশ্রণটি ফুটে এলে আমি তার মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব এবং একটু ঢাকা লাগিয়ে দেব। কম ফ্লেমে ভালো করে কুক করে নেব। হালকা হালকা ফুটে এলে আমি ওর মধ্যে গরম মশলা দিয়ে দেব এবং একদম শেষে কস্তুরি মেথি পাউডার অ্যাড করে দেব। এবার আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে এবার পরিবেশনের জন্য নামিয়ে নেব। এটা দিয়ে পরোটা, লুচি ভীষণ সুন্দর লাগে খেতে। আপনারা চাইলে এটা বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও ট্রাই করতে পারেন। এটা ভীষণই ভালো খেতে লাগে। এটা মালাই ছাড়াই মালাই পনিরের একটা রেসিপি শেয়ার করলাম।